নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রাজমা। এই রাজমা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি দেড়শো গ্রাম রাজমা ভিজিয়ে দিয়েছি, দেখুন তিন থেকে চার ঘন্টা আগে কত সুন্দর ফুলে উঠেছে। আর লাগছে আমার পেঁয়াজ কুচি, টমেটো পিউরি, আদা রসুন বাটা, আর লাগবে লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এখানে তিন থেকে চারটে আমি লঙ্কা কুচি করে নিয়েছি, এটা লঙ্কাটা খুব ঝাল। এবারে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, রাজমাটাকে আমি সিদ্ধ করে নেব। দেড় বাটি মতন জল দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাস অন করে আমি প্রেসার কুকারটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। তিন থেকে চারটে মতন আমি সিটি দিয়ে নেব। রাজমাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, নিয়ে রাজমাটাকে ঢেলে নেবো। রাজমাটা আমি ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আর কতটা গলেছে আপনাদের দেখিয়ে দেবো একবার। গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল। তেলটা গরম হতেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটা দিয়ে এক মিনিট মতন আমি ভেজে নেবো পেঁয়াজ আর লঙ্কাটা। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আরও এক মিনিট নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ। হলুদ আর নুন দিয়ে নেড়ে চেড়ে নেবো পেঁয়াজের সঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে বন্ধুরা। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এর মধ্যে আমি ধনে গুঁড়ো কোনো অ্যাড করলাম না, আপনারা চাইলে ধনে গুঁড়োও অ্যাড করতে পারেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দিলাম টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে এক মিনিটের মতন আমি কষিয়ে নেবো, যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবারে মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি দিয়ে দেবো রাজমাগুলো। রাজমা দিয়ে আরো দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। কষানো আমার হয়ে গেছে রাজমাটা। এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে ছোটো বাটির এক বাটি মতন জল দিয়ে দিলাম। রাজমাটা একটু মাখো মাখো হবে, আপনারা চাইলে গ্রেভি রাখতে পারেন। ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দিয়ে একটু দু থেকে তিন মিনিটের জন্য আমি রান্না করে নেব। রাজমার কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতে পাচ্ছেন। এবার ফুটে উঠলে আমি ওপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি।
আপনারা চাইলে এর উপর দিয়ে গরম মশলাও দিতে পারেন, আমি গরম মশলাও ইউজ করিনি। আমার রাজমার ডালটা বানানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি প্লেটে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, রুটি কিংবা নান কিংবা রুমালি রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।